করা যায় না,
মানে কিছুই রাখা যায়নি।
না না, যে একটা মুরগির খোপ ছিল, মানে মুরগিগুলো রক্ষা করতে পারে
ইস, এটা তো একদম পুড়ে ছাই হয়ে গেছে।
সাইকেল ছিল বাচ্চা, মানে কিচ্ছু না, কিচ্ছু নিয়ে বাইরে।
আল্লাহ রহম করুন, আল্লাহ রহম করুন। এটা কি টিনের ঘর ছিল? এইটুকু আমরা চাচার হাতে তুলে দিলাম। আল্লাহ এটাতে বরকত দান করুন। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো চেষ্টা করব যাতে আল্লাহ তাআলা বাকি কাজটুকু চাচার জন্য সহজ করে দেয়। চাচার মাথা গোঁজার একটা ঠাঁই যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ ভাবে তৈরি করে দেন। সেই কাজে আপনারাও যে যেখান থেকে আছেন আমরা সবাই এই কাজে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সাদাকাল্লাহুল আযীম।
আল্লাহ আজিম।
যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, আমাদের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বৈদ্যুতিক তার থেকে ক্ষতিগ্রস্ত আমাদের ভাইয়ের মুরব্বী এবং তার সন্তান আছে, তার ছোট সন্তান এখানে আছে, সেই ক্ষতিগ্রস্ত ঘর পরিদর্শন এবং আল্লাহর বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে কিছু সামগ্রী উপহার, কিছু আর্থিক অনুদান তার হাতে তুলে দেওয়ার জন্য আমরা পরস্পর ভাই তো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমাদের কারো দুঃখ আমাদের সকলেরই দুঃখ, আমাদের কারো কষ্ট আমাদের সকলেরই কষ্ট। তো সেই জন্য আমরা আজকে এখানে এসেছি মূলত একটু দোয়া করার জন্য, আর মূলত ভাইয়ের পাশে একটু দাঁড়ায় যদি ভাইকে একটু সহযোগিতা না, এটা মূলত ভাইয়ের প্রতি আমাদের দায়িত্ব। আমিও এরকম বিপদের মুখোমুখি হতে পারি না, পারি না, পারি। এজন্য আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাত, যদি তোমাদের উপরে কোনো দুঃখ কষ্ট আসে তাহলে তোমরা কষ্ট না পেয়ে আর্তনাদ না করে বরং বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর থেকে এসেছি, আল্লাহই আমাদেরকে এভাবে পাঠিয়েছেন, আবার আমাদেরকে আল্লাহর কাছেই চলে যেতে হবে। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, এই ধৈর্য যদি কেউ ধরতে পারে, এই কথা যদি কেউ বলতে পারে, তাহলে আল্লাহ বলতেছেন যে আমি তাদের প্রতি দয়া করব, অনুগ্রহ করব, তাদের প্রতি আমি প্রশান্তি নাজিল করব। সুবহানাল্লাহ। ভাই, তাহলে আমরা কি ধৈর্য ধরবো ইনশাআল্লাহ? আমাদের মুরব্বী, আমাদের ছোট ভাই, সন্তান তুল্য আমাদের ভাইটা যেটা আছে, তার পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং অগ্নিকাণ্ডে তাদের যে ঘরটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত বলতে আসলে আপনারা একটু পরে দেখবেন যে পুরোটাই পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে তার সন্তান একটা অটো চালাতো, ওটা বিক্রি করে কিছু টাকা, 1 লাখ টাকারও বেশি, বাসায় 1,40,00,000 টাকা, 1,40,000 টাকা সে জমা করেছিল এটা দিয়ে অন্য একটা কাজ করার জন্য। সেই টাকাটাও দুর্ভাগ্যক্রমে ভস্মীভূত হয়ে গেছে, পুড়ে গেছে। অর্থাৎ এটা গ্রামের দিক বিবেচনায় বলা যায় যে কোনো কোনো ঘরের দামও হয়তো 1,40,000 টাকা হয় না। সেই হিসাবে একটা ঘর পাশাপাশি ঘরের চেয়েও বেশি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতি হয়তো আমরা আমাদের এই যে সামান্য উপহার, এটা দিয়ে কিছুই হবে না। তারপরও আল্লাহ তাআলা বরকতের মালিক, তিনি যেন এই উপহারটুকুকে বরকতে পরিপূর্ণ করে দেন।
এবং আমরা যারা আছি আমরা সবাই মিলে আমাদের চাচা জানের পাশে, আমাদের এই ভাতিজা যারা আছে ছোট ছোট, এরা এখনো নাবালক, আল্লাহ এদের এখনো গুনাহমুক্ত রেখেছেন নবজাতকের মতো, আল্লাহ যেন এদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সেজন্য আমরা আজকে মূলত আসছি একটু দোয়া করা, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য। আর আল্লাহ তাআলার নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র, তোমরা পরস্পর পরস্পরের কল্যাণের কাজে সহযোগিতা করো। ফাস্তাবিকুল খায়রাত, শুধু মানে সহযোগিতা বলা না, বলা হয়েছে পরস্পর প্রতিযোগিতা করো। কেউ যদি এক হাত আগায় তাহলে তুমি দুই হাত আগানোর চেষ্টা করো, কেউ যদি 5 টাকা দেয় তুমি 50 টাকা দেওয়ার চেষ্টা করো। এটা এই জন্য বলা হয়েছে যে যে কষ্টে আজকে মুরব্বী আছে সেই কষ্টে কালকে আমিও পড়তে পারি। সেই জন্য আল্লাহ তাআলা যেন এই কষ্ট থেকে আমাদের সকলকে উপলব্ধি করার তৌফিক দেয় যে এই কষ্ট আমাদের প্রত্যেককে আল্লাহ যেন হেফাজত করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি একজন ভাইয়ের উপকার করি, আল্লাহ তাআলা বলেন আমি ফেরেশতাদেরকে বলি একই কল্যাণ আমার বান্দার জন্য তুমি নির্ধারিত করো। সুবহানাল্লাহ। আচ্ছা ভাইয়েরা, তাহলে বলেন আমরা কি আসলে ভাইয়ের কল্যাণ করতে আসছি শুধু, না আমরা আমাদেরও কল্যাণ করতে আসছি? আমাদের ভাই তো আমরা কল্যাণ করতেছি, আর আল্লাহ নির্দেশ দিচ্ছেন ফেরেশতাদেরকে কল্যাণ করার জন্য। তাহলে আমাদেরটা বেশি মজবুত না ফেরেশতাদেরটা? ফেরেশতাদেরটা মজবুত। তাহলে আমরা যদি কোনো ভাইয়ের কল্যাণ করি, আল্লাহ ফেরেশতাদেরকে নির্দেশ দেন একই কল্যাণ আমার ওই বান্দা বান্দির জন্য তুমি নির্ধারণ করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা পরস্পর পরস্পরের কল্যাণের কাজে যুক্ত হবো ইনশাআল্লাহ। কল্যাণকামী যদি হই তাহলে তো আমাদের মারামারি থাকে না, কাটাকাটি থাকে না, হিংসা থাকে না, বিদ্বেষ থাকে না, বরং সেখানে ভালো কাজের প্রতিযোগিতা থাকে। আমরা চাই আমাদের এই যৌতার এই অগ্নিকাণ্ডের মাধ্যমে আমরা পরস্পর শিক্ষা নিয়ে আমাদের প্রিয় বাউফলে যেন পরস্পর হিংসা, বিদ্বেষ, খুনাখুনি, রাহাজানি এগুলো ভুলে গিয়ে আমরা যেন একটা ভালো কাজের প্রতিযোগিতায় যেন আমরা লিপ্ত হইতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা আমাদের মুরব্বী, আমাদের চাচা যান, আমাদের ছোট ভাতিজা ভাতিজারা আছে এখানে, আমরা ঘরটা পরিদর্শন করব। আমাদের থেকে একেবারে সামান্য একটু উপহার যা দিয়ে চাচা অন্তত কাজটা যেন শুরু করার উদ্যোগ করে নিতে পারে, উদ্যোগটুকু নিক। এরপর আস্তে আস্তে আমরা আরো যতটুকু সাধ্য অনুযায়ী আমরা চাচা জানের পাশে থাকবো ইনশাআল্লাহ। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের এটা আমাদের দায়িত্ব। আপনারা জানেন যখন যেখানে যে ধরনের সমস্যা হয়েছে, বন্যা হলে আমরা চেষ্টা করি, আমাদের বিভিন্ন অগ্নিকাণ্ড হলে আমরা চেষ্টা করি, কারো কোনো ক্ষতি হলে আমরা চেষ্টা করি তার পাশে দাঁড়ানোর জন্য। আমরা একটু আগে আপনারা শুনেছেন আমাদের এই প্রিয় বাউফলে 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আশিকুর রহমান হৃদয় নামে আমাদের একটা ভাই কয়েকদিন আগে ইন্তেকাল করেছে। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন। আমরা তাকে আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে তাকে তার পরিবারের জন্য উপহার হিসাবে, তার সন্তানের শূন্যতা তার পূরণ করা যাবে না, আমরা তার পাশে দাঁড়িয়ে তাকে আমরা 2 লক্ষ টাকা প্রদান করেছি আলহামদুলিল্লাহ। আমরা এভাবে এখানে যারা আহত ছিল, বিভিন্ন পঙ্গুত্ব বরণ করেছিল, তাদের আমরা সহযোগিতা করছি। আমাদের বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রদান করতেছি, যা তারা বোনেরা ভাইদের পাশে বসে অন্তত হালাল উপার্জন শরীয়তের মধ্য থেকে, পর্দার মধ্য থেকে, পর্দার বিধানের মধ্য থেকে যেন সেও হালাল উপার্জনে ভাইকে কিছু সহযোগিতা করতে পারে। আমাদের এলাকায় সাধারণত এটা হয় যে শুধু ভাইয়ের উপার্জন দিয়ে অনেক সময় চলাফেরা সম্ভব হয় না, বাচ্চা কাচ্চা মানুষ করা সম্ভব হয় না। আমরা এই সামগ্রিক চেষ্টা করতেছি। আমাদের তরুণ যুবকদের আমরা তাদেরকে আত্মকর্মসংস্থানে কিছু ব্যবস্থা করতেছি, আমরা তাদের কর্জে হাসানা দেওয়ার ব্যবস্থা করতেছি, যাদের শিক্ষিত বেকার তাদের আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন যেন আমরা এই চেষ্টাটা সামনে আরো বৃদ্ধি করতে পারি।
আমরা চাই আল্লাহ তাআলা এমন একটা পরিবেশ বাউফলে দান করুন, এমন নেতৃত্ব দান করুন, এমন জনপ্রতিনিধিত্ব আল্লাহ বাউফলে দান করুন যাদের মাধ্যমে আমরা বাউফলে এই কাজগুলো আরো বাড়াতে পারি। এটা কি আপনারা চান সবাই? আল্লাহ তাআলা এটার জন্য বাউফলকে কবুল করুন, আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন। এইটুকু আমরা চাচার হাতে তুলে দিলাম, আল্লাহ এটাতে বরকত দান করুন। আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো চেষ্টা করব যাতে আল্লাহ তাআলা বাকি কাজটুকু চাচার জন্য সহজ করে দেয়, চাচার মাথা গোঁজার একটা ঠাঁই যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ ভাবে তৈরি করে দেন। সেই কাজে আপনারাও যে যেখান থেকে আছেন আমরা সবাই এই কাজে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা আমরা একটু দেখবো যে এখন বাড়িটার কি অবস্থা এবং চাচা কতটুকু আগাইতে পারতেছেন।
করা যায় না,
মানে কিছুই রাখা যায়নি,
না না, যে একটা মুরগির খোপ ছিল, মানে মুরগিগুলো রক্ষা করতে পারে নাই।
ইস, এটা তো একদম পুরো ছাই হয়ে গেছে।
একটা সাইকেল ছিল, বাচ্চা, মানে কিচ্ছু না, কিচ্ছু নিয়ে বাইরে।
আল্লাহ রহম করুন, আল্লাহ রহম করুন। এটা কি টিনের ঘর ছিল না?
বড় ঘর, ওই যে মেয়ের এক সাইডে দুইটা ঘর ছিল, মূলত দুইটা ফ্যামিলি বাস।
তো একদম পুরেই হয়ে গেছে, ছাই হয়ে গেছে কাঠ।
এই যে চাল ছিল, এই চালগুলো এখনো আছে দেখেন, চালগুলো একদম পুড়ে গেছে,
ওই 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 পাশে চাল ঢাইকে ওই পুরো চাল ওই পাশে, ওই পাশে।
চাল একদম পুরেই হয়ে গেছে,
মানে খাওয়ার উপযোগী আর নাই।
অনেক চাল পুড়ে নষ্ট হয়ে গেছে। আহা, করে দেন। আমরা আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করি যে সবাই একটু হাত তোলেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল মিজান। ওয়া কিনা মধ্যে ফেলেছেন, আল্লাহ আপনি তার পরীক্ষা সহজ করে দেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আপনি তার পরীক্ষায় উত্তীর্ণ করেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তার এই পরীক্ষাকে আপনি সহজ করে দেন।
আমিন।
আল্লাহ তার মাথা গোঁজার ঠাঁই আপনি তুলে নিয়েছেন, আপনি আপনার রহমত যেন তার উপর থেকে তুলে নিয়েন আল্লাহ।
আমিন।
আল্লাহ তার মাথা গোঁজার ঠাঁই নাই, কিন্তু আপনার রহমতের ছায়া যেন তার উপরে থাকে আল্লাহ।
আমিন।
আপনার দয়া নিরাপত্তা অনুগ্রহের চাদর দিয়ে তাকে আপনি ঢাইকে রাখেন আল্লাহ।
আমিন।
আপনার দয়া নিরাপত্তা অনুগ্রহের চাদর দিয়ে আপনি তাকে আচ্ছাদিত করে রাখেন আল্লাহ।
আমিন।
আপনার দয়া নিরাপত্তার চাদরের নিচে আপনি তাকে আশ্রয় দান করেন আল্লাহ।
আমিন।
সন্তান আছে আল্লাহ, বেগুনাগার সন্তান আছে আল্লাহ, আল্লাহ সেই সন্তানদের উসিলায় আপনি তাকে মাফ করে দেন আল্লাহ।
আমিন।
আমাদের চাচি যান এবং আমাদের সন্তান যারা যারা এই ক্ষতিগ্রস্ত অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত যে ঘর, আল্লাহ আমরা সবাই মিলে এই বিপদে যেন তার পাশে দাঁড়ায় এবাদতে সামিল হইতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন। আমিন।
আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে যেন আমাদের চাচা জানের এই বিপদে আমরা পরস্পর পরস্পর প্রতিযোগিতার ভিত্তিতে সহযোগিতা করতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। চাচা জানের এই ঘরটা দ্রুত উত্তোলনের ব্যাপারে যা যা করা দরকার আপনি সেই পথ সহজ করে দেন।
আয় রব্বুল আলামিন, যে ক্ষতি তার হয়েছে এই ক্ষতি কাটায় ওঠার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ এই শোক আপনি বহন করার শক্তি তাকে দান করেন।
আমিন।
শারীরিকভাবে আল্লাহ এই পরিবারকে আপনি সুস্থ রাখেন।
আমিন।
আমরা যারা হাত তুলেছি আমাদেরকে বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আমিন।
আমাদের প্রিয় বাউফলকে হেফাজত করেন।
আমিন।
আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করেন।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।